ঘটনাটা এটা কেমনে উঠছি কীভাবে না এটা শুনতাম বিস্তারিত। হ্যাঁ,
এই জায়গার নাম কি এমনি? এই জায়গাটার নাম?
ইশাগার মাংস আমরা মসজিদ এবেলা তো মসজিদ।
সেই সময় তার কোনো কিছু তো চিহ্ন দেখা যাইতেছে না, সেই সময় তার কোনো কিছু চিহ্ন তো দেখা যাইতেছে না। এখন তো সব মনে হচ্ছে নতুন নতুন লাগতেছে ভিতরে না। যত সম্ভব এটা এসে আগেকার মসজিদ। এদিক দিয়ে ভিতরে ঢোকা যাইতেছে, দেখা দিক। এটা মেন প্রাঙ্গণ মনে হইতেছে। এই যে দেখা যাচ্ছে উপরে গম্বুজ, এটা মেহরাব। এপাশে একজন ঝাড়ু দিতেছে। সালামু আলাইকুম। বলবি এটা আসলে ইয়ে মসজিদ না, এটা পরবর্তীতে এগুলো হয়েছে আর কি। তাহলে এই জায়গার নাম কি হলো মুরব্বী একটু বলেন তো?
সুলতানপুর গ্রাম, গ্রাম সুলতানপুর দরগাপাড়া শাহী জামে মসজিদ,
সুলতানপুর মানে ইয়া, ও আর ইয়া থানা এটা?
থানা কাপাসিয়া, জেলা গাজীপুর।
আচ্ছা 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 ঠিক আছে। মসজিদটা অনেক পুরাতন, ওই যেটা আমি ভিতর দিয়ে আসলাম ওই মসজিদটা অনেক পুরাতন। আর এই পাশে যেগুলো এখন দেখতেছেন এগুলো পরবর্তীতে আস্তে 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 এগুলো তৈরি হয়েছে। মাদ্রাসা এখানে দেখা যায়, এখানে মাদ্রাসার ছাত্ররা মনে হয় খাসি জবি করছে, চলাইতেছে। তাহলে দেন মুরব্বী।
মুরব্বী আরেকটা সাহায্য তো।
ভাই আমার
করতে লিয়ে
শুক্রবার আপনি আসলেই তো সব ভরা, জায়গা পাইতেন না। কেউ ছাগল লইতেছে, কেউ গরু লইতেছে, কেউ টাকা দিতেছে, কেউ মুরগি লইতেছে, যে যে মানত করে, বুঝছেন?
তাই।